আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অডিয়েন্স, আপনারা জানেন যে আমাদের কাছে বেশ কিছু কফি শপ, রেস্টুরেন্ট এবং আবাসিক হোটেলের বিষয় রয়েছে। তো আমরা যেগুলো ভিসা পেয়েছি অলরেডি ফ্লাইটও হয়ে যাচ্ছে। আজকে আমাদের বাবুল শেখ ভাইয়ের টিকিট, পাসপোর্ট সবকিছু বুঝিয়ে দিচ্ছি। বাবুল শেখ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আজকে তো খুশির দিন, অনেকদিন প্যারা দিচ্ছেন ফ্লাইট নিয়ে।
জি জি, অনেক খুশি আজকে আমি।
আজকে এই যে আপনার পাসপোর্ট বাবুল শেখ, ঠিক আছে?
জি জি, আমার পাসপোর্ট এটা। জি ঠিক আছে।
আপনার পাসপোর্ট, আর এটা হচ্ছে আপনার ম্যান পাওয়ার, এই যে এটা আপনার ম্যান পাওয়ার কার্ড তো
জি, এটা ম্যান পাওয়ার কার্ড আমার।
বিএমইটি স্মার্ট কার্ড, আর এটা আপনার ভিসা।
জি, স্মার্ট কার্ড, ভিসার কপি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার টিকিট।
জি,
টিকিট কয় তারিখে? 12 তারিখে।
12 ফেব্রুয়ারি 2025।
হ্যাঁ, ইন্ডিগো এয়ারলাইন্সে ঢাকা টু দিল্লি, দিল্লিতে দাম্মাম।
জি জি,
আপনার আচ্ছা, আপনার কি কাজ?
আমার কাজ হচ্ছে রেস্টুরেন্ট।
স্যালারি 1400 রিয়াল।
স্যালারি 1400 রিয়াল।
আমি প্রথমে যেদিন আমার কাছে, আপনি কিভাবে আসছিলেন?
আমি আপনার ওই ভিডিও দেখে অনলাইনে।
ভিডিও দেখে তো অনেকে লোভনীয় অফার দেয়, চিটারি বাটপারি করে, আমার ভিতর কি এগুলো পেয়েছেন?
না না, আপনার মধ্যে এগুলো কিছু পাইনি।
প্রথম থেকে কমিটমেন্ট ঠিক আছে কিনা?
জি, আপনার সব কমান্ড পেন ঠিক আছে আমার সাথে যেগুলো করা হয়েছিল প্রথম থেকে।
আচ্ছা, আমার প্রতি কোনো অভিযোগ নাই তো?
না না, আপনার প্রতি আমার কোনো অভিযোগ নাই।
আচ্ছা, এখন আপনার রেস্টুরেন্টে কাজ যেটা আমি কমিটমেন্ট করছিলাম, যে স্যালারির কথা বলছিলেন, সব তো ঠিকঠাকই আছে।
জি জি, সবই ঠিক আছে।
আর আপনার 12 তারিখ ফ্লাইট, আপনার জন্য শুভকামনা থাকছে।
12 তারিখ। জি,
তো নতুন যারা আমাদের ভিডিও দেখে আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তো সবাইকে বলবো যাতে এখানে আসে, দেশের বাইরে যায় আর
মানে প্রতারিত হওয়ার চান্স আছে কিনা?
প্রতারিত না হয়, সেইভাবে সবাইকে আসতে বলবো এখানে।
না, আমার কাছে যদি আসে কেউ প্রতারিত হওয়ার চান্স আছে কিনা?
না না, প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। আপনার
আচ্ছা বাবুল শেখ ভাই, আপনি একটা বিশ্বাস এবং আস্থা নিয়ে আমার কাছে এসেছিলেন, আজকে ইনশাল্লাহ আপনার সবকিছু বুঝিয়ে দিতে পেরেছি, আমি খুব আনন্দিত। সবাই বাবুল শেখ ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আপনারা যারা সৌদি আরবে রেস্টুরেন্ট, কফি শপ এবং আবাসিক হোটেলের বিষয়ে যেতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ মাত্র 30 থেকে 35 দিনের ভেতরে ফ্লাইট হয়ে যাবে ইনশাল্লাহ। যদিও টিকিটের দাম এখন বেশি, বা ফ্লাইটে একটু বিলম্ব হয়েছে, কারণ আপনারা জানেন যে টিকিটের দাম আকাশচুম্বী, তো মোটামুটি স্লট পাচ্ছিলাম না। তো যাই হোক, ট্রানজিটে ফ্লাইট করাচ্ছি, কারণ ভিসার মেয়াদও বেশি নাই। বাবুল শেখ ভাই, আপনার ডকুমেন্ট এয়ারপোর্টে অবশ্যই 3 ঘন্টা আগে প্রবেশ করবেন। ইমিগ্রেশনের কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে ফোন করবেন।
অবশ্যই
আর সবার কাছে একটু দোয়া চান আপনার পরিবার জন্য করে।
সবাই আমার জন্য দোয়া করবেন, আর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।